ইম্মানুয়েল, ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। আজকের মঙ্গল সমাচারে আমরা শুনতে পেয়েছি মা মারিয়ার বাগবিবাহ হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু তারা একসাথে থাকার আগেই মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। এ কারণে জোসেফ গোপনে মারিয়াকে ত্যাগ করবেন বলে স্থির করলেন। তবে কেন এই সিদ্ধান্ত জোসেফ নিতে যাচ্ছিলেন? প্রিয়জনেরা, ইহুদিদের কাছে বাগবিবাহ ছিল প্রকৃত বিবাহ। তাই জোসেফকে বলা হয়েছে মারিয়ার স্বামী এবং মারিয়াকে বলা হয়েছে জোসেফের স্ত্রী। দুজন সাক্ষীর সামনে একটি ত্যাগপত্র না দিলে ওই বাগবিবাহ ভঙ্গ করা নিষিদ্ধ ছিল। স্বামী মারা গেলে স্ত্রীকে বাগদত্তা বধূকে বিধবা বলেই গণ্য করা হতো। বাগবিবাহের মেয়াদ শেষ হলে স্বামী আনুষ্ঠানিকভাবে স্ত্রীকে ঘরে নিয়ে আসত। দুজনের মিলিত জীবন তখন থেকেই শুরু হতো। সেদিক থেকে বাগবিবাহ ছিল এক ধরনের অসম্পূর্ণ বিবাহ। জোসেফের মনে সম্ভবত এই ধর্মগত দ্বন্দ্ব দেখা দিয়েছিল যে একদিকে পিতৃপরিচয়হীন এই শিশুকে তারই বংশের বলে স্বীকৃতি দেওয়া তার চোখে শাস্ত্র বিধান বিরুদ্ধ কাজ ছিল, অন্যদিকে আবার সন্তান সম্ভবা মারিয়াকে অবিশ্বস্ত বলে মনে করাও তার পক্ষে সম্ভব ছিল না। আসল ব্যাপারটা কি বুঝতে না পেরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন প্রকাশ্যে নয়, শুধু দুজন সাক্ষীর সামনেই তিনি মারিয়াকে নিয়মসম্মত ত্যাগপত্র দিয়ে বিবাহ বন্ধন ছিন্ন করবেন। সাধু জেরোম বলেন, জোসেফ ছিলেন ধার্মিক, তিনি আইন মানতেন, কিন্তু আরও ধার্মিক কারণ তিনি করুণাশীল ছিলেন। আজকের মঙ্গল সমাচারে জোসেফের করুণা হৃদয়ের চিত্র আমরা লক্ষ্য করি। প্রিয়জনেরা, আগমনকালের এই চতুর্থ রবিবার আমাদের জীবনে কি কি বার্তা বহন করে, সেটা হচ্ছে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন এবং মঙ্গল সমাচার ঈশ্বর নির্ভরতা আমাদের শেখান। কেননা জোসেফ স্বপ্নে স্বর্গদূতের কথায় ঈশ্বর নির্ভরশীলতার পরিচয় দিয়েছেন এবং মারিয়াকে ঘরে তুলে নিয়েছিলেন।
সাধু আগস্টিন বলেন, জোসেফ যিশুর শারীরিক পিতা নন, কিন্তু প্রেম ও আনুগত্যের মাধ্যমে তিনি সত্যিকারের পিতা। তাই আসুন আমরাও সাধু জোসেফের মতো জীবন গড়ি, নীরবে ঈশ্বরের উপর ভরসা রেখে চলি, ভয়ের মধ্যেও আনুগত্যের থাকার চেষ্টা করি, অন্যের প্রতি করুণা দেখানোর মাধ্যমে ধার্মিক হয়ে উঠি। পারিবারিক সম্পর্ক বন্ধনকে ঈশ্বরের পরিকল্পনা মনে করে ভালোবাসার আবেশে আলিঙ্গনে খ্রিস্টের জয়গানে জীবন যাপন করি। মনে প্রাণে গেয়ে উঠি, প্রভু তোমাকে চাই, স্বর্গ পৃথিবী মহিমা গায়।